আচ্ছা, আমি যদি আপনাকে বলি, আপনি কি একজন বুদ্ধিমান মানুষ হতে চান? আপনি কি নিজেকে বুদ্ধিমান মানুষ হিসেবে গড়ে তুলতে চান? নিশ্চয়ই আপনার উত্তর হ্যাঁ হবে। আমরা কেউই চাই না মানুষ আমাকে বোকা বলুক, আমার মাঝে বোকাত্ব যে বিষয়টা থাকুক, এটা কেউই চায় না। আমরা সবাই বোকাত্ব ভাব থেকে মুক্তি চাই। আচ্ছা, আমরা কি সবাই জানি বুদ্ধিমান মানুষের যে বৈশিষ্ট্যগুলো কি, তাদের মাঝে এমন কোন কোন গুণ রয়েছে তার জন্য তাদেরকে আমরা বুদ্ধিমান বলে আখ্যায়িত করে থাকি? আজকে আমি আপনাদের মাঝে বেশ কিছু সিমটম নিয়ে কথা বলবো যা বুদ্ধিমান মানুষের মাঝে থেকে থাকে, এবং আপনিও আপনার মাঝে খুঁজে দেখতে পারেন যে আপনার মাঝে এই গুণগুলা রয়েছে কি না। থাকলে এখন থেকেই আয়ত্ত করা শুরু করে দিন। নাম্বার 1 হচ্ছে চিন্তাশীল এবং পর্যবেক্ষণ। বুদ্ধিমান মানুষজন অনেক ভাবুক প্রকৃতির হয়ে থাকে এবং অনেক চিন্তাশীল হয়ে থাকে। তারা কথা বলার পূর্বে 10 বার চিন্তা করে। তারা কখনোই কথা বলার পরে ভাবে না, তারা কথা বলার পূর্বে জেনে বুঝে যুক্তি দাঁড় করে একটা পয়েন্ট তোলে বা কথা বলে। আপনার মাঝেও যদি এমন কোনো কোয়ালিটি বা এমন কোনো অভ্যেস থেকে থাকে, তার মানে আপনি একজন বুদ্ধিমান অথবা বুদ্ধিমতী মানুষ। নাম্বার 2 হচ্ছে নির্জনতায় স্বস্তি। বুদ্ধিমান মানুষজন একা চলতে পছন্দ করে, তারা একা থাকতে স্বাচ্ছন্দ্য ফিল করে। এই একা থাকার মাঝে তারা তাদের কাজের পরিকল্পনা এবং সৃজনশীলতা বৃদ্ধি করে এবং তারা তাদের পরবর্তী কাজের লক্ষ্যগুলো ঠিক করতে পারে। আপনার মাঝেও যদি এই গুণটি থেকে থাকে, তার মানে আপনিও একজন, বললাম না, বুদ্ধিমান এবং বুদ্ধিমতী। নাম্বার 3 হচ্ছে প্রশ্ন করার অভ্যাস। আপনি যখন কোনো একটা বিষয় কৌতূহল প্রকাশ করবেন বা প্রশ্ন করবেন, তার মানে এটা বোঝায় আপনার ব্রেনের অনেক খিদা, জানার খিদা। জানার খিদা মানে আপনি নতুন কিছু শিখতে আগ্রহী এবং আপনি এই অভ্যাসের মাধ্যমে প্রতিনিয়ত নতুন নতুন বিষয় অভিজ্ঞ হচ্ছেন এবং নতুন নতুন বিষয় আপনার ব্রেনকে জানান দিচ্ছেন। তার মানে আপনার ব্রেনের নিউরনগুলো অনেক সক্রিয়। তার মানে আপনিও একজন বুদ্ধিমান এবং বুদ্ধিমতী। নাম্বার 4 হচ্ছে ঝুঁকি নেওয়ার ক্ষমতা। বুদ্ধিমান মানুষজন অনেক বেশি ঝুঁকি নিতে পারে। তারা জানে লাইফে রিস্ক হেতু ইস্ক হে। তবে হ্যাঁ, রিস্ক নেওয়ার পূর্বে অবশ্যই রিসার্চ করে জেনে বুঝে তারা কাজে অগ্রসর হয়। তারা না জেনে কোনো কিছুই রিস্ক নেয় না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে ভুল হয়, তবে তারা সেখান থেকে খুব শীঘ্রই উঠতে পারে, because তারা অনেক বেশি চিন্তাশীল এবং অনেক বেশি পর্যবেক্ষণ করে তারা একটা স্টেপ আগায়। নাম্বার 5 হচ্ছে পরিকল্পনা এবং কৌশল। বুদ্ধিমান মানুষ খুব সহজেই কোনো একটা সিদ্ধান্ত নিতে পারে না। তারা সিদ্ধান্ত নিতে অনেকভাবে চিন্তা করে। তারা সিদ্ধান্ত নেওয়ার পূর্বে তারা ভাবে এই সিদ্ধান্তটা নেওয়ার পরে তার সাথে কি কি হতে পারে, তার সাথে কি কি ঘটতে পারে, তার লাভ লোকসান এবং বর্তমান তার অবস্থার কতটুকু চেঞ্জ হবে, তারা অনেক কিছু চিন্তা করে একটা সিদ্ধান্ত নেয়। আপনার মাঝেও যদি এই গুণটি থেকে থাকে, তাহলে আপনি একজন বুদ্ধিমান মানুষ। মানুষ অবশ্যই কাজের পূর্বে পরিকল্পনা দাঁড় করিয়ে তার একটা সিদ্ধান্ত উপনীত হয়, যা বোকার থেকে তাকে অনেকাংশই আলাদা করতে পারে। নাম্বার 6 হচ্ছে তথ্য গোপন করা। বুদ্ধিমান মানুষের একটা সিন্ড্রোম হচ্ছে যে তারা খুব কম কথা বলবে এবং অতটুকুই বলবে যতটুকু তাদের না বললেই নয়।
তারা খুব ভেবে চিন্তে আনসার দেয়। তাদের মাঝে অনেক কিছু লুকাই থাকে যা সেই মানুষটি ছাড়া আর কেউই জানে না। তারা খুব কম শেয়ার করে মানুষের সাথে এবং এতে করে তারা তাদের সিক্রেট জোনগুলা অনেক বেশি সক্রিয় করে রাখতে পারে এবং মানুষ তাকে খুব সহজে ক্ষতি করতে পারে না বা আক্রমণ করতে পারে না, কজ তাদের সিক্রেট তাদের কাছে রয়েছে। নাম্বার 7 হচ্ছে নেতিবাচক চিন্তা ভাবনা থেকে মুক্তি। আমরা সবাই জানি যে পজিটিভ চিন্তা ভাবনায় মানুষের লাইফ অনেকাংশই চেঞ্জ করতে পারে এবং মানুষের সাফল্যের চূড়ায় নিতে পারে। আমরা যখন একটা বিষয় চিন্তা করি, আমরা দুইভাবে ভাবতে পারি। একটা কথার ভালো দিক রয়েছে, একইভাবে একটা কথার খারাপ দিক রয়েছে। বুদ্ধিমান মানুষ কখনোই খারাপ দিক থেকে নিয়ে যাচাই করে না, তারা অলওয়েজ চিন্তা করে কথার মাঝে কিভাবে পজিটিভিটি ছড়ানো যায় এবং কথার মাঝে ভালো পয়েন্টগুলো কিভাবে মানুষের সাথে শেয়ার করা যায়, এবং তারা প্রতিনিয়ত তা করে আসতেছে। এর মাঝে আমরা এটাই বুঝতে পারি বুদ্ধিমান মানুষ কখনোই খারাপ কথায় গা ভাসায় না এবং খারাপ কথা কান দেয় না। তারা অলওয়েজ বি পজিটিভ এবং খুব হেলদি থাকে। তখন আমি আপনাদের মাঝে বেশ কিছু পয়েন্ট শেয়ার করেছি, এর মাঝে হয়তো অনেকগুলো পয়েন্ট আমার মিসিং ছিল। আমার কাছে মনে হয়েছিল যে এই 7টি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মাঝেও যদি এই 7টি পয়েন্টের বাইরে কোনো পয়েন্টের জানা থাকে অবশ্যই কমেন্টে টাইপ করে জানাবেন।